শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো একত্রিশ আগস্ট রবিবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাঙ্গিরখাড়ি পয়েন্টে নেতাজির মূর্তি উন্মোচন করলেন মুখ্যমন্ত্রী। উন্মোচিত হল শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্টে পুনঃস্থাপন করা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি। সূচি অনুযায়ী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রবিবার বিকেলে সাড়া দিয়ে তিনটা নাগাদ মূর্তির উন্মোচন করেন। সাড়ে নয় ফুট বেদির উপর দশ ফুট উঁচু নেতাজি মূর্তি উন্মোচনে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন দুই মন্ত্রী কৌশিক ও কৃষ্ণেন্দু পাল। মূর্তি পুনঃস্থাপন কমিটির আহ্বায়ক বিধায়ক দীপায়ন চক্রবর্তী, তিন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কৃপানাথ মালা ও কণাদ পুরকায়স্থ সহ বিধায়ক ও দলীয় নেতৃবৃন্দ। এদিন মুখ্যমন্ত্রী আসার পর এনসিসি ক্যাডারদের দ্বারা গার্ড অব অনার জানানো হয়। এরপর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রিমোট কন্ট্রোলের মাধ্যমে রাঙ্গিরখাড়ি রোটারিতে পুনঃস্থাপিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির আবরণ উন্মোচন করেন। তারপর মুখ্যমন্ত্রী একটি স্মরণিকা প্রকাশ করেন। সংক্ষিপ্ত অনুষ্ঠানে উদ্বোধনী ভাষণ দেন মুখ্যমন্ত্রী। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। বাংলাদেশি সন্দেহে বাংলার শ্রমিক আটক, প্রশ্নের মুখে অসম পুলিশ। অসমের নগাঁও জেলায় ফেরি করে জীবিকা নির্বাহ করেছিলেন মুর্শিদাবাদের তিন শ্রমিক। বাংলায় কথা বলতে শুনে তাদের বাংলাদেশি সন্দেহে আটক করে পুলিশ। আধার ও ভোটার কার্ড সহ প্রয়োজনীয় কাগজপত্র দেখানো সত্ত্বেও পুলিশ তা গ্রহণ করেনি অভিযোগ। এরপর সরাসরি তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়। ধৃত শ্রমিকরা হলেন শক্তিপুর থানার সোমপাড়ার নজরুল ইসলাম, একই এলাকার সানাউর মল্লিক এবং বেলডাঙ্গার বাসিন্দা জহির শেখ। ঘটনাটি ঘটেছে গত বাইশ আগস্ট। পরিবার ও সহকর্মীদের দাবি, তিনজনকে মুক্ত করার শর্তে দেড় লক্ষ টাকা দাবি করেছিল পুলিশ। পরে বিষয়টি মুর্শিদাবাদের স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে রাজ্যসভার সাংসদ ও পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান শামিরুল ইসলামের কাছে পৌঁছায়। তিনি জানান, রাজ্য সরকার ইতিমধ্যেই পদক্ষেপ শুরু করেছে এবং অসম পুলিশের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে, আইনি সহায়তার ব্যবস্থাও করা হচ্ছে।
করিমগঞ্জের পর বদরপুরের নাম সিদ্ধেশ্বর করার দাবি কমলাক্ষের। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করা হয়েছে। ইতিমধ্যে সরকারি নির্দেশিকা জারি হওয়া বিভিন্ন সরকারি বেসরকারি কার্যালয়ে শ্রীভূমি নামাঙ্কিত সাইনবোর্ড লাগানো হয়েছে। যদিও নাম পরিবর্তনকে শাসক দলের রাজনৈতিক চক্রান্ত বলে অভিযোগ তুলে নাম পরিবর্তনের দাবিতে ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাচ্ছেন কংগ্রেস সহ নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি, আমরা করিমগঞ্জি সহ একাধিক সংগঠনের কর্মকর্তারা। এরই মধ্যে নতুন বিতর্ক উস্কে দিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বদরপুরের নাম সিদ্ধেশ্বর করতে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে লিখিত আবেদন তুলে ধরেন কমলাক্ষ। যুক্তি হিসেবে তিনি জানান, বরাকের ঐতিহ্যবাহী সিদ্ধেশ্বর মন্দির রয়েছে। অগণিত মানুষেরা শ্রীভূমি থেকে শিলচর যেতে বা শিলচর থেকে শ্রীভূমি আসতে সিদ্ধেশ্বর মন্দিরে যেমন পূজার্চনা দেন, তেমনি হিন্দুদের এক আড্ডাস্থল হচ্ছে সিদ্ধেশ্বর মন্দির। হাইলাকান্দি জেলার অন্তর্গত পাঁচ গ্রাম বদরপুর সীমান্ত এলাকায় বরাক নদীর তীরবর্তী ঐতিহাসিক শ্রী সিদ্ধেশ্বর শিব মন্দিরকে পর্যটন স্থলের ছাড়পত্র দিয়েছে রাজ্য সরকার বলে জানান কমলাক্ষ দে পুরকায়স্থ। ফলে বদরপুরের নাম সিদ্ধেশ্বর করা প্রয়োজন বলে মন্তব্য করেন বিধায়ক। যদিও শাহজালাল মদনীর বিশিষ্ট শিষ্য শাহ বদরুদ্দিনের নামানুসারে বদরপুর নামকরণ করা হয়েছিল। অলৌকিক শক্তি বলে সিলেটে বসে বসবাসরত বদরুদ্দিনের নামে বদরপুরের নামকরণের পিছনে যে ঐতিহাসিক সত্য লুকিয়ে রয়েছে তা অমান্য করে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সিদ্ধেশ্বর নামকরণের পরিকল্পনা নিয়েছেন বলে কিছু ব্যক্তিরা সামাজিক মাধ্যমে বিবৃতি তুলে ধরেছেন। করিমগঞ্জ জেলার রাজনীতিতে নতুন প্রাণের সঞ্চার। রাইজর দলের করিমগঞ্জ জেলা কমিটির সম্পাদক পদে নিযুক্ত হলেন গিয়াস উদ্দিন। দলীয় সূত্রে জানা গেছে, রাইজর দলের করিমগঞ্জ জেলা কমিটির সম্পাদক হিসেবে গিয়াস উদ্দিনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এ উপলক্ষে জেলা কমিটির পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়েছে। অভিনন্দন বার্তায় বলা হয়েছে, গিয়াস উদ্দিনের নেতৃত্বে দল আরও সাংগঠনিকভাবে শক্তিশালী হবে এবং আগামী দিনে জনগণের দাবি দাওয়া পূরণের কাজে অগ্রণী ভূমিকা পালন করবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, রাইজর দল এই নিয়োগের মধ্য দিয়েই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের জন্য নিজেদের প্রস্তুতি স্পষ্ট করে তুলেছে।
আসন্ন বিধানসভা নির্বাচনে করিমগঞ্জ সহ সমগ্র অসমে নিজেদের শক্ত ঘাঁটি গড়ে তুলতে এখন থেকেই দল সাংগঠনিক জোর বাড়াতে চাইছে। রাইজর দলের নেতৃত্বে নতুন এই পদক্ষেপ আগামী রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে, এখন সেই দিকেই তাকিয়ে করিমগঞ্জের জনসাধারণ। নিজের সমষ্টি উত্তর করিমগঞ্জের খোঁজ নেই, কাটিগড়ায় এসে কিসের শিলান্যাস করছেন কমলাক্ষ, প্রশ্ন তুলে মন্তব্য করলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। আসলেই কি শিলান্যাস করছেন নাকি ভোট ব্যাংক তৈরি করছেন, প্রশ্ন সাধারণ মানুষেরও। নিজের বিধানসভায় তিনবার জয়ী হওয়া সত্ত্বেও সেই স্থানের মানুষের খোঁজখবর না নিয়ে কাটিগড়ার জন্য এত মায়া কেন কমলাক্ষ দে পুরকায়স্থের, এমন মন্তব্য করে উত্তর করিমগঞ্জের বিধায়কের সমালোচনায় মুখর হলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, যিনি নিজ বিধানসভায় তিনবার জয়ী হওয়া সত্ত্বেও সেখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তিনি কাটিগড়ার বিধায়ক হয়ে গেলে এখানকার মানুষের সঙ্গে অবিচার করবেন না তার কি কোনো নিশ্চয়তা আছে বলে তাৎপর্যপূর্ণ প্রশ্ন উত্থাপন করলেন বিধায়ক খলিল। প্রসঙ্গত, হঠাৎ করে বিগত বছর থেকে কাটিগড়ায় কমলাক্ষ দে পুরকায়স্থের আনাগোনা নিয়ে বরাকের রাজনীতিতে নতুন করে চর্চা শুরু হয়েছে। এক সময় কংগ্রেসের প্রভাবশালী মুখ বর্তমানে বিজেপির সক্রিয় নেতা হিসেবে কাজ করছেন কমলাক্ষ নিয়ে সেখানে রাজনৈতিক মহলে আলোচনা চলছে। গেরুয়া শিবিরের প্রতি আনুগত্য দেখাতেই তিনি কাটিগড়ার বিভিন্ন স্থানে সক্রিয়ভাবে প্রচার চালাচ্ছেন বলে অভিযোগ। ইদানিং কাটিগড়ার বেশ কয়েকটি জায়গায় সড়কের কাজের শিলান্যাস করেছেন কমলাক্ষ দে পুরকায়স্থ। এরপর সেই চর্চায় প্রতিক্রিয়া জানালেন কাটিগড়ার বর্তমান বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। ফের খবরের শিরোনাম দখল করল এয়ার ইন্ডিয়া। এয়ার ইন্ডিয়ার বিমানে আবারও আগুনে আতঙ্ক। দিল্লি থেকে ইন্দোর যাচ্ছিল এয়ার ইন্ডিয়ার বিমানটি। দিল্লি থেকে উড়ার পরেই মাঝ আকাশে আগুন দেখা যায় বিমানের একটি ইঞ্জিনে। বিমানটিকে আবার দিল্লিতে ফিরিয়ে আনা হয়। সূত্রের খবর, রবিবার সকালে দিল্লি থেকে ইন্দোরের উদ্দেশ্যে রওনা দেয় এয়ার ইন্ডিয়ার A I two nine one three নম্বরের বিমানটি। ফ্লাইট টেক অফের কিছুক্ষণ পরেই ককপিট কর্মীরা বিমানটির ডান দিকের ইঞ্জিনে আগুন দেখতে পান। সঙ্গে সঙ্গেই জরুরি পদক্ষেপ নিয়ে ইঞ্জিনটি বন্ধ করে দেন পাইলটরা।
এরপরেই তড়িঘড়ি বিমানটিকে দিল্লিতে ফিরিয়ে নিয়ে আসা হয়। বিমান সংস্থার মুখপাত্র জানিয়েছেন, যাত্রীরা সকলে সুরক্ষিত রয়েছেন। বিমানটিকে জরুরি অবতরণ করানো হয়েছে। যাত্রীদের জন্য বিকল্প বিমানের ব্যবস্থা করা হয়েছে। তবে বিমানটিতে কতজন যাত্রী সংখ্যা ছিল তা এখনও জানা যায়নি। অন্যদিকে এয়ার ইন্ডিয়ার তরফে একটি বিবৃতি জারি করে স্পষ্ট জানানো হয়েছে, একত্রিশে আগস্ট দিল্লির ইন্দোরগামী flight A I two nine one three take অফের কিছুক্ষণ পরেই আবার দিল্লিতে ফিরে আসে। কারণ ককপিটে থাকা ক্রুরা তারা বিমানের ডান দিকের একটি ইঞ্জিনে আগুন লাগার ইঙ্গিত পেয়েছিলেন। এরপরেই নিরাপত্তা সংক্রান্ত পদ্ধতি মেনে ক্রু সদস্যরা পদক্ষেপ নেন, তারা ইঞ্জিনটি বন্ধ করে দেন। এরপরেই তড়িঘড়ি বিমানটিকে মাঝ আকাশ থেকে দিল্লিতে ফিরিয়ে নিয়ে আসা হয়। বিমানটির একটি ইঞ্জিন বিকল হলেও অন্যটির সাহায্যে জরুরি অবতরণ করানো সম্ভব হয়। ইতিমধ্যেই বিমানটিকে পরীক্ষা করে দেখা হচ্ছে কেন আচমকা এমন ঘটনার সম্মুখীন হলো তা খতিয়ে দেখা হচ্ছে। দু হাজার তেইশ চব্বিশ সালের সেরা এনএসএস রাজ্য পুরস্কার পাচ্ছে আসাম বিশ্ববিদ্যালয়। রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগ থেকে ত্রিশ আগস্ট জারি করা এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। আগামী তিন সেপ্টেম্বর গুয়াহাটিতে রাজ্য ক্রীড়া দিবসের অনুষ্ঠানে এই পুরস্কার প্রদান করা হবে। সংশ্লিষ্ট বিভাগের ডিরেক্টরের স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে এনএসএস এর মাধ্যমে সেবামূলক কাজের নিরিখে রাজ্যের সেরা বিশ্ববিদ্যালয় হিসেবে অধ্যাপক এম গঙ্গাভূষণের নেতৃত্বাধীন আসাম বিশ্ববিদ্যালয়ের এনএসএস ইউনিটের নাম উল্লেখ করা হয়েছে। তিন সেপ্টেম্বর গুয়াহাটিতে রাজ্য ক্রীড়া দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। থাকবেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী নন্দিতা গার্লোসাও। এই অনুষ্ঠানটি সরুসজাইয়ের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্সে কর্মবীর নবীনচন্দ্র বরদলৈ এসি ইনডোর স্টেডিয়ামে আয়োজিত হবে। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে পুরস্কার গ্রহণের জন্য ইতিমধ্যেই আসাম বিশ্ববিদ্যালয়ের এনএসএস ইউনিটের প্রোগ্রাম কোঅর্ডিনেটর অধ্যাপক এম গঙ্গাভূষণকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।